আসলাম আবার একটি লাইভ রিয়াকশন ভিডিও নিয়ে, সরি রিয়াকশন লাইভ নিয়ে। সো সকলেই জয়েন করে ফেলে আমাদের লাইভে। সবাই লাইভ স্ট্রিমে জয়েন করি গাইস। গাইস যার যারা রিয়াকশন লাগবে ওরা ধরো ইউআইডি কমেন্ট করি, সবাই ইউআইডি রিয়াকশন পাবেন, অবশ্যই রিয়াকশন দেওয়া হবে। সো সকলেই ইউআইডি কমেন্ট করতে হবে সবাইকে।
আরে ভাই,
করে উঠলে কেমন সাউন্ড কমানোর টাইম হতেছে আমার ভাই।
আবার আবার তো তোমার দেখতে করতে গেলে আবার
হ্যাঁ, ভিডিও আপলোড দিয়ে এর মধ্যে যায় না।
হুম গাইস সকলে লাইভ স্ট্রিম জয়েন করে ফেলি।
হ্যালো সবাই, হ্যালো হ্যালো।
কিরকম করে দেখি।
টিম কোড ছাড়ো, পোলাপান আসো।
M K
M H M H Ali lucky, hi, কেমন আছেন ভাইয়া?
টিম কোড আছে?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যালো সবাই।
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন? যাদের আইডি রিয়াকশন লাগবে গাইস কমেন্ট করি, সবাই যদি আমরা রিয়াকশন দেবো। এন্ড গেম প্লে করতে চাইলে
করতে চাইলে
অবশ্যই গেম প্লে করতে পারবেন।
গেম প্লে করতে পারবেন।
তাই তো
হ্যাঁ,
হ্যাঁ,
এজি।
এই যে আমার ফ্রেন্ড আর কি, ফ্রেন্ড লিস্টের
এটি আমার ফ্রেন্ড আর কি, ফ্রেন্ড লিস্টেড।
ওই ভাই,
গাইস সকলে চলে আসি, সকলেই চলে আসি।
এই সকলে চলে আসি, সকলে চলে আসি।
যাদের আইডি রিয়াকশন লাগবে, রিয়াকশন যদি নিতে চান তাহলে আমাদের লাইভ স্ট্রিমে জয়েন করি।
যাদের আইডি রিঅ্যাকশন লাগবে, রিঅ্যাকশন যদি নিতে চান তাহলে আমাদের লাইভ স্ট্রিমে জয়েন করি।
সো নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে গাইস।
তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে গাইস।
সবাই লাইভটি বেশি বেশি শেয়ার করি এন্ড সাবস্ক্রাইব করি।
সাবস্ক্রাইব করি।
যার যার আইডি রিয়াকশন লাগবে কমেন্ট করি।
যার যার আইডি রিঅ্যাকশন লাগবে কমেন্ট করি।
গেমস খেলতে চাইলে কে কোথা থেকে স্ট্রিম দেখছি কমেন্ট করি সেটাও গাইজ।
হুম। হ্যাঁ ভাই বলেন।
লাইভে না খেলি।
লাইভে
লাইভে
এই মাত্র লাইভে আসছি তো, লাইভে ভার্সেস বলতে এজন্য আসার সময় পাই নাই অত।
এইমাত্র লাইভে আসছি তো, লাইভে ভার্সেস বলছি আসার সময় পাই নাই তো।
আচ্ছা আপনি,
লাস্টের লাস্টের দিকে দিব।
আচ্ছা আপনি লাস্টের দিকে দিব।
আচ্ছা যেহেতু আপনি বলছেন আমি লাস্টের দিকে দিয়ে দিবেন একটা ভার্সেস।
আচ্ছা যেহেতু লাস্টের দিকে দিয়ে দিবেন একটা ভার্সেস।
লাইভ কখন শেষ করবেন?
ওই
সা- সাড়ে সাতটা পর্যন্ত করবো।
সাড়ে সাতটা পর্যন্ত করবো, সাড়ে সাতটা অথবা সাতটা পঁয়তাল্লিশ অথবা পঞ্চাশ পর্যন্ত লাইভে থাকবানে।
সাড়ে সাতটা অথবা সাতটা পঁয়তাল্লিশ অথবা পঞ্চাশ পর্যন্ত লাইভে থাকবানে।
আচ্ছা ভাই, ভাই মানে লাইভ মানে লাইভে একটা কাস্টম ভার্সেস করলে মানে ওইখান থেকে আমি ক্লিপ নিয়ে ভিডিও বানাইলাম ওইটা কি
ওকে ওকে
বুঝছেন?
আচ্ছা
আচ্ছা
এম আর
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
হামসেজ নাকি সরিতে
না, মানে শুধুমাত্র আমরা কাস্টম খেলি।
কি শোনা গেল না?
কি শোনা গেল না?
এম আর
এম আর
মানে একটা কাস্টম বানাবো
মেজ সাউন্ড নাকি? Thank you live stream আসার জন্য বস, আপনার বিগ ফ্যান। আপনার সাথে একটা ম্যাচ খেলে আমার স্বপ্ন স্বপ্নটা
তার জন্য।
ওকে।
কি সত্যি করবেন?
করবেন একবার রিয়াকশন দিন আমার ইউআইডি।
প্লিজ একবার রিয়াকশন দিন আমার ইউআইডি। ওকে অপেক্ষা রইলাম।
ওকে অপেক্ষা রইলাম।
ওকে সে আমার লাইভে জয়েন করছে, ইউআইডি কমেন্ট
ওকে সে আমার লাইভে
এই
করছে।
এই আপনি তো বগুড়ার লাইভে ওইটা ভালো ফোন তো কুমা ফোন নিয়ে গেম খেলেন, আর আমাকে কোন মোবাইল নিয়ে গেম খেলেন?
আপনি তো বগুড়ার লাইভে ওইটা ভালো ফোন তো কুমা ফোন নিয়ে গেম খেলেন, আর আমাকে এখানে কোন মোবাইল নিয়ে গেম খেলেন?
ওকে তারটা আমি রিয়াকশন দিব। তার ইউআইডি হলো six zero eight nine
ওকে তারটা আমি রিয়াকশন দিব, তার ইউআইডি হলো six zero eight nine
two five
two five.
এই যে বগুড়ার
ওই যে
eight nine
লাইভে সেই mobile
বগুড়ার লাইভে সে
আরে
এক মোবাইলে ভালো হয় না
মোবাইল এক মোবাইল ভালো হয়
ডাবল এইট।
বলে মোবাইল চেঞ্জ করে ভালো মোবাইল নিয়ে আসেন, আর আমাকে নর্মালটাই গেম খেলেন, আমাকে নাকি?
না বলে মোবাইল চেঞ্জ করে ভালো মোবাইল আছে আর আমাকে নর্মালটাই গেম খেলেন, আমাকে কাছে না।
ওকে গাইজ আমি তার ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিলাম, পরে খেলবো প্যারা নেই।
আমি তার ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিলাম, পরে খেলবো প্যারা নাই।
তারাকে আমি চলে আসলাম তার আইডিতে।
তারকে আমি চলে আসলাম তার আইডিতে মাই গড, সেখান থেকে একটা অ্যানিমেশন দেখতে পাচ্ছি আমরা চলে আসি লেভেল কিন্তু তার তিপ্পান্ন, বিআর স্কোয়ার উনত্রিশশো একানব্বই, লেখা আছে কিন্তু বারোশো ষোলো।
মাই গড, সে কিন্তু একটা অ্যানিমেশন দেখতে পাচ্ছি আমরা চলে আসি লেভেল কিন্তু তার তিপ্পান্ন, বিআর স্কোর আছে উনত্রিশশো একানব্বই, ল্যাগ আছে কিন্তু বারোশো ষোলো। এই জায়গায় এম ফোর ওয়ান দেখতে পাচ্ছি আমরা তার টু লেভেল।
এই জায়গায় এম ফোর ওয়ান দেখতে পাচ্ছি আমরা তার টু লেভেল।
এন্ড এই জায়গায় ইউএমপি অ্যান্ড বেলনের স্কিনটা শো করানো আছে।
এন্ড এই জায়গায় ইউরোপিয়ান বেলুনের স্ক্রিনটা শো করানো আছে।
পিরামিড লেভেল কিন্তু তার ওয়ান, হাতে আছে কাতানার স্কিন। ম্যাচ খেলে দেয় বর্তমান সিজনে দুইটা জিরো বাই দুইটা কিল, সোলো খেলছে আঠাশটা এক, সরি ডুও খেলছে আঠাশটা একটা বিয়া ছেষট্টিটা কিল, সোলো খেলছে আটটা জিরো বাই আটচল্লিশটা কিল। নাইস। সো গাইস যারা রিয়াকশন লাগবে কমেন্ট করে ওরা তোরা রিয়াকশন নিতে চাইলে ইউআইডি কমেন্ট করি। এন্ড
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি কই
গ্রুপটা দাও।
গ্রুপ
গ্রুপ
হ্যাঁ, কাস্টম বানাই।
না না এখন কাস্টম না,
একটু রিয়াকশন মারি, পরে কাস্টম খেলবো।
একটু রিয়াকশন মারি, পরে কাস্টম খেলবো।
এখন না, এখন তো কাস্টম খেললে
না দেখুন তো কাস্টম খেললে
মাইক অন প্লিজ।
ওয়ান প্লিজ।
আরে আমি এটা থেকে বলতে দিই বলেন,
আরে আমি এটা থেকে বলতে দিই বলেন, আমি আমি কথা বললেও যাই, ওইটা বললেও তাই।
আমি আমি কথা বললেও যাই ওইটা বললেও তাই।
সেম টু সেম সব।
same to same
বসে আছি মনে হয় চার আঙুল পাশে।
এক সেম টু সেম হয়ে কথা যাবে, পেরা নাই।
এবার কোন পিছিয়ে এলো?
কাউসার আহমেদ নাকি? Thank you ভাইয়া লাইভ স্ট্রিম আসার জন্য ভাইয়া।
আমাকে ফ্রেন্ডটা দিবেন? অবশ্যই দিব।
এই আপনার একে ম্যাক্স নাকি?
নাকি?
কার?
গিলিস করে নিয়ে আলেন?
আরে
আরে গিলিস রে,
সব গিলিস কইরে মানে।
ওকে ভাই, ফ্রেন্ড রিকোয়েস্ট দিব, ইউআইডিটা কমেন্ট করেন, ইউআইডি কমেন্ট করেন, যার যার আইডি রিঅ্যাকশন লাগবে কমেন্ট করি, ফ্রেন্ড লিস্টে আসতে দিলে কমেন্ট করি। Guys eight point subscriber complete হয় নাকি দেখা যাক আমাদের, মানে আট পয়েন্ট, মাত্র ছয়টা সাবস্ক্রাইব লাগে এইট আট পয়েন্ট হইতে, সতেরোশো আট পয়েন্ট, মানে দেখা যাক আজকে আমাদের আঠারোশো কমপ্লিট করতে, আঠারোশো না বাট আশিটা কমপ্লিট করলে হবে। আমার ইউআইডি দিলাম, ওকে, তাকে আমি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দেবো, বাট এখন না পরে খেলবো।
চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না কেউ গাইস। তার I D one double zero four five two five four six one zero.
Okay, তাকে আমি কিন্তু ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিয়েছি। T G R lake city nine নাকি, তার আইডি লেভেল সাতান্ন, সিতে কিন্তু আছে পঁচাত্তর স্টারে, বিয়াল্লিশ করে সাঁইত্রিশশো এগারো লাইক আছে, বাইশশো আট সাতাশি, গিল্ড আছে ফাইভ লেভেলের ফেস্ট গেম শো আছে, ডেজার্ট আছে, হাতে আছে এডাব্লিউএম লেভেল থ্রি, ডুয়োতে আছে, ম্যাচ খেলেছে বর্তমান সিজনে উনচল্লিশটা একটা বেয়া তিরিশটা কিল, ডুয়ো খেলছে আঠাশটা একটা বেয়া চব্বিশটা কিল, সোলো খেলছে এগারোটা তিনটা বেয়া ছত্রিশটা কিল।
এটা কার প্লেয়ার? হ্যালো নিপা, কোথা যায়?
গিরিশ তারা তার জন্য এটা আছে।
এটা কার প্লেয়ার? ও শাহিন ভাই ওয়াইটি, কি অবস্থা ভাই, কেমন আছেন?
Thank you ভাইয়া, thank you for join.
thank you ভাইয়া,
যারা যারা নতুন জয়েন করছে গাইস অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, শেয়ার করতে হবে, লাইক করতে হবে। যারা যারা কমেন্ট স্ক্রিনে টাটা করে লাইক করেন নাই লাইক করে দিই, সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইবটাও করে দিই।
ভাই
লাগবে তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও।
না গিলিস আর লাগানোর দরকার নাই, কিছু কিছু প্লেয়ার কি একটা গিলিস করে মোবাইল পুরো কামাই ফেলে, ওইরকম টিম কোড থেকে নিয়ে আসতাম, কারণ লাইভে মোবাইল মোবাইল কামাই পুরো আটাই দিয়ে দেয়।
পুরো কামাই ফেলে।
গাইস যাদের আইডি রিঅ্যাকশন লাগবে লাগবে কমেন্ট করি।
আমার মোবাইলে কোডটা প্লিজ।
আপনার কোনো গ্লিচের দরকার নাই, যেভাবে আছেন ওইভাবেই থাক, ইমোট দিচ্ছেন ওইটাই ভালো।
এ গাইস সবাই যদি কমেন্ট করেন, সবাই যদি কমেন্ট করেন যদি
ও টিকটকে দেখলাম আপনি তো সেই বড় একজন টিকটকার।
কেন এই দেখলো
নিপা নিপা তো দিলেন না কেন? নিপা খেলতো।
আব্দুর রহমান নাকি thank you ভাই লাইভ স্ট্রিম আসার জন্য। তাই ওই আমরা রিঅ্যাকশন দিতে যাচ্ছি।
তার U I D four five one double seven eight five zero six zero.
Abdur Rahman ভাই লাইভে চলে আসে, লেভেল কিন্তু তেষট্টি। ও মাই গড, সে কিন্তু চোরকার মতো ঘুরতে ঘুরতে একটা জোস একটা অ্যানিমেশনে কিন্তু চলে আসছে, আমরা দেখতে পাচ্ছি। বিয়ার স্কোর আছে কিন্তু আটান্ন তিন, লাইক আছে কিন্তু উনচল্লিশ ছত্রিশ, এই জায়গায় দেখতে পাচ্ছি লল ইমোট এন্ড ইমোট শো করানো দেখি সে কিন্তু ওল্ড প্লেয়ার, সে ভাই দিচ্ছে আমার। এন্ড এই জায়গায় কিন্তু আছে M ten M five N nine four প্যারাফেলের স্কিনটা, তার হাতে আছে M ten nine zero skin and level one দেখতে পাচ্ছেন না। ম্যাচ খেলেছে বর্তমান সিজনে ছয়টা জিরো একটা কিল, ডুও খেলেছে সাতাইশটা একটা জিরো বে নয়টা কিল, সোলো খেলছে তিনশো একটা জিরো বে দুইশো তিপ্পান্নটা কিল। ভাই নাকি জিসান নাকি জিসান তারটা আমরা রিঅ্যাকশন দেবো।
ভাই ভাই জিসান
Thank you ভাই লাইভ স্ট্রিম আসার জন্য।
এম সি C L O P ক্লব নাকি এম সি এন ক্লব নাকি নাম লোক আমরা তার ইউআইডিটা রিঅ্যাকশন দিব।
আবে আবে রাইসটা নাকি লাইভ ভিডিও বানাতে চাও তুমি, চাও তুই কি করছেন?
লাইভ ভিডিও বানাতে চাই তুই কি করেছেন? এ কি করে লেখছেন ভাই? এম সি এন ক্লব নাকি তার ইউআইডি রিঅ্যাকশন দিব আমরা ওখানে।
আরে সরি, এটা কি জিসান নাকি? তার তো ইউআইডি কমেন্ট করে নাই, সরি। এখন আমরা রিঅ্যাকশন দিব M C N C L O P কি এম সলপ নাকি, সরি তারটা রিঅ্যাকশন দিব।
Three four three four seven three four seven nine seven nine three zero.
Oh my
like subscribe করে নাই, লাইক সাবস্ক্রাইব করতে হবে।
তার আইডিতে কিন্তু চলে আসছি, সে কিন্তু বেকা হয়ে দাঁড়িয়ে আছে। আর লেভেল কিন্তু ছেচল্লিশ, বিয়ার স্কোর কিন্তু আছে। আহ
হ্যাঁ? হুম, আজকে লাইভে এসে মানে থাম্বনেইলই দিইনি।
সারা রাত থাম্বনেল দিয়ে আসবে না, আপলোড আপলোড করার সময় থাম্বনেল দিয়ে দেওয়া। আমাদের একটা লাইভে থাম্বনেল দিতে ভুলে গেছে গাইস।
আইডি লেভেল ছেচল্লিশ, বিয়াল্লিশ করে আছে চার হাজার একচল্লিশ, লাইক আছে কিন্তু চারশো সাতচল্লিশ টাকা দেখতে পাচ্ছি।
আইডি লেভেল ছেচল্লিশ, বিয়াল্লিশ আছে চার হাজার একচল্লিশ, লাইক আছে কিন্তু সাতচল্লিশ দেখতে পাচ্ছি।
ইমোট শো আছে এন্ড এই জায়গায় দেখতে পাচ্ছি এমপি ফাইভ এম পাঁচশো উডপিকার গিল আছে সিক্স লেভেলের এন্ড তার হাতে কাতানা স্কিন আছে দেখতে পাচ্ছি।
ইমোট আছে এন্ড এই জায়গায় দেখতে পাচ্ছি এম এম পাঁচশো উডপিকার গিল আছে সিক্স লেভেলের এন্ড তার হাতে কাতানা স্কিন আছে দেখতে পাচ্ছি।
ম্যাচ খেলেছে আটচল্লিশটা দুইটা ব্যাস একটা কিল, ডুও খেলেছে দুইটা জিরো একটা কিল, সোলো খেলেছে একচল্লিশটা দুইটা ব্যাস সাতানব্বইটা কিল।
ম্যাচ খেলেছে আটচল্লিশটা দুটো একটা কিল, একটা জিরো একটা কিল, সোলো খেলেছে একচল্লিশটা দুটো সাতানব্বইটা কিল।
মন রাজ নাকি love you love you too.
মন রাজ কি love you love you too.
Okay, আমরা মন রাজ ভেরি আইডি রিয়াকশন দিব, তারপর এম এস টি আকে একটা রিয়াকশন দিব, তারপর বাট হ্যাঁ হ্যাঁ বলেন।
Okay, আমরা মনরাজ ভেরি রিয়াকশন দিব, তারপর এম এস টি আকে একটা রিয়াকশন দিব, তারপর বা হ্যাঁ বলেন।
দেখো কিছু দেখো।
মনরাজ এর আইডি রিয়াকশন দিব, কি দেখবো
মনরাজ এরিওয়ারি রিয়াকশন দিব, কি দেখবো
কি ইমোট দিয়া? হ্যাঁ
লবিতে।
লবিতে?
হ্যাঁ, এই যে ম্যাক্স ইমোট গ্রুপ ইমোট নাকি ইমোট দিয়া দি, মানে
হ্যাঁ, এদের max emote group ইমোট না কি ইমোট দেয়া দি, মানে
সবাই কাঁপাইতেছে।
সবাই কামাইতেছে।
ওকে, এখন আমরা রিঅ্যাকশন দিব।
ওকে, এখন আমরা রিয়াকশন দিব।
ওই যে মনরাজ ভেরি আইডি রিয়াকশন দিব, তার U I D one three two double seven five one zero two two one.
ওই যে মনরাজ ভেরি ওয়াইডি reaction দিব, তার I D one three two double seven five one zero two two one.
সকলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিই গাইজ।
বলে লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিই ভাই, আমার কাস্টম খেলা দেখেন প্লিজ।
ভাই আমার কাস্টম খেলা দেখেন প্লিজ। হ্যাঁ দেখবো।
হ্যাঁ দেখবো।
ওকে গাইজ, আজকে আমি কিন্তু মানে কয়টার দিকে লাস্ট পর্যন্ত, লাস্টে কিন্তু আমি একটা রুম কাস্টম বানিয়ে দিব।
ওকে গাইজ, আজকে আমি কিন্তু মানে কয়টার দিকে লাস্ট পর্যন্ত লাস্টে দেবো, এই জায়গা থেকে আপনাদের ভার্সেস করাবো, পর্যন্ত থাকবেন, লাস্টে আমি ভার্সেস করাবো।
এই জায়গা থেকে আপনাদের ভার্সেস করাবো, দেখা যাক লাস্ট পর্যন্ত থাকেন, লাস্টে আমি ভার্সেস করাবো। তার লেভেল কিন্তু বিয়াল্লিশ, বিয়াল্লিশ করে চার হাজার আটত্রিশ, লাইক আছে একশো আটত্রিশ, এটাকে আমরা কিন্তু দেখতে পাচ্ছি।
তার লেভেল লাইক একশো আটত্রিশ, এটা আমরা কিন্তু দেখতে পাচ্ছি।
ডুও আসে সে সাঁইত্রিশ দিনের, ও মাই গড, পি নাইনটি শো আছে।
ডুও আসে সেই সাঁইত্রিশ দিনের। ও মাই গড, পি নাইনটি শো আছে।
সেকেন্ড কি বলে রে, প্লেন কাস্টমের নাকি অলোকের রিমোট নাকি বলে ওটা দিচ্ছে।
কি বলে রে, প্লেন কাস্টমার নাকি অলোকের রিমোট নাকি বলে, এটা দিচ্ছে।
ম্যাচ খেলতে বর্তমান সিজনে বাউন্নটা দুইটা বেশ ষোলোটা কিল, ডুও খেলছে সাতটা জিরো জিরো কিল, সোলো খেলছে একশো পঁয়ত্রিশটা জিরো চৌষট্টিটা কিল।
ম্যাচ খেলাতে বর্তমান ষোলোটা কিল, ডুও খেলছে জিরো জিরো কিল, ষোলো খেলছে একশো পঁয়ত্রিশটা জিরো চৌষট্টিটা কিল।
এখন আমরা রিয়াকশন দিব কার্ডটা।
এম এস টি আকি আক্তারের ইউআইডি রিয়াকশন দিব। আমার এটা নেক্সট আইডি একটা দেবেন।
আমার এটা নেক্সট আইডি একটা দেবেন।
আকি আক্তারের you I D one three তেরো পঁচিশ
আগে একটা U I D one three তেরো পঁচিশ
আবারও পঁচিশ আশি একত্রিশ ছয়।
একত্রিশ ছয়।
ওকে, চলে আসছে আমরা তার আইডিতে।
ওকে, চলে আসছি আমরা তার আইডিতে।
তার আইডি লেভেল কিন্তু দেখতে পাচ্ছি আমরা
তার আইডি লেভেল কিন্তু দেখতে পাচ্ছি আমরা
কাব্য নাকি,
কাব্য নাকি
কাব্য ভাই নাকি, আর গ্রুপে ডাকে তোর ফ্রেন্ড ধরে নেই।
কাব্য ভাই নাকি আর গ্রুপে ডাকে গেছে, তোর ফ্রেন্ড ধরে নাই তা জানি না।
জানি না
আইডি লেভেল দেখতে পাচ্ছি আমরা তেতাল্লিশ এন্ড বিআর স্কোর আছে তার,
আইডি লেভেল দেখতে পাচ্ছি আমরা তেতাল্লিশ এন্ড বিআর স্কোর আছে তার।
তুই আমার আইডি বিআর স্কোর আছে আঠাশশো তিয়াত্তর, সরি লাইক আছে দুই বাউন্ন পঁচিশ মানে দুইশো বাউন্ন। এর ড্রেস আপ শো করানো আছে এন্ড গ্যারান্টি স্কিন, পেনের স্কিন আছে, কাতানার স্কিন আছে। ম্যাচ খেলেছে আমার অ্যাড দিতে পারছিস না, দাঁড়া ডুও করতে মনে হয়।
ও অ্যাড দিছি তো অ্যাড।
ম্যাচ খেলেছে ছয়টা জিরো বাই তিনটা কিল, ডুও খেলছে একটা জিরো বাই এক জিরো কিল, সোলো খেলেছে তেতাল্লিশটা জিরো বাই একচল্লিশটা কিল।
না না তিনজন আছে তো তোর গ্রুপে।
হ্যালো হ্যালো,
হ্যাঁ হ্যাঁ
আরেকজন ইনভাইট দিতে পারবা, যাও খালি রেখে দিচ্ছি।
পাঁচজনের একবারে সোশ্যালে নাকি?
পাঁচজনের তাহলে নাকি
এখন সুসাইডে সুসাইডে না, এখন রিঅ্যাকশন দিতে হবে না।
মাই গড, সবাইকে রিঅ্যাকশন দেবো গাইস। তার মাত্র চারটা লাইক লাগে, সরি চারটা সাবস্ক্রাইবার লাগে আমাদের আট
তন্ময় গেমিং এর ইউআইডি রিঅ্যাকশন দিব আমরা। তন্ময় গেমিং এর U I D six zero eight two eight three seven six eight four. Like দশটা কমপ্লিট করি গাইজ এন্ড সাবস্ক্রাইব।
ওকে, তার আইডিতে আমি চলে আসছি। আইডি লেভেল কিন্তু তার প্রায় পঞ্চান্ন, বিয়ার স্কোর আছে আটত্রিশশো উনিশ, লাইক আছে কিন্তু উনচল্লিশ একচল্লিশ, বুয়া পাস কিন্তু দেখতে পাচ্ছি দুইটা নেওয়া আছে। গিল কিন্তু সিক্স লেভেলের আছে সে। এন্ড এদিকে আমরা দেখতে পাচ্ছি তার শর্টগান আছে, গোরোজা স্কিন আছে, হাতে cobra M P forty, pyramid level three, ডুওতে match খেলেছে কিন্তু চুয়াত্তরটা ছয়টা ব্যাচ ছেষট্টা কিল, ডুও খেলছে চারটা জিরো নয়টা কিল, সোলো খেলছে দুইটা জিরো বিয়া দুইটা কিল।
আমরা এখন শ্রাবণ মির্জা ভাইয়ের ইউআইডি রিঅ্যাকশন দিব। তার U I D double one two five four nine seven five seven five four. কে কোথা থেকে লাইভ স্ট্রিমে জয়েন করছি কমেন্ট করে গাইস, কমেন্ট করে জানাই।
ওকে, তার আইডিতে চলে আসে। লেভেল কিন্তু চুয়ান্ন, সিরে কিন্তু ওয়ান স্টার আছে, বিআর স্কোর কিন্তু একত্রিশশো সাতষট্টি, লাইক আছে এক হাজার আটানব্বই। লাইক দেখতে পাচ্ছি আমরা নারুটো বান্ডিল সহ অনেক ড্রেস আপ, কুমির বান্ডিল এন্ড এটা কি বলে টুম টুম থাবর বান্ডিল আছে এন্ড পিরামিড সরি এডাব্লিউএম আছে, উডপিকার আছে, পিরামিড লেভেল ওয়ান ম্যাচ খেলেছে বর্তমান সিজনে। দেখতে পাচ্ছি আমরা পনেরোটা ম্যাচ খেলছে জিরো রবে একত্রিশটা কিল, ডুও খেলছে জিরো জিরো জিরো, ষোলো খেলছে বাইশটা জিরো একশো ছাপ্পান্নটা কিল।
গাইস দশটা লাইক কমপ্লিট করতে পারলেন না গেমার সাকিব টু ভাই, আপনি লাইক করে দেন, লাইক সাবস্ক্রাইব করা না থাকলে লাইক সাবস্ক্রাইব করে দেন। আপনি তো চ্যানেলে নতুন, আমরা আপনারটা এখন রিঅ্যাকশন দিব। সাবস্ক্রাইব লাইক কমেন্ট শেয়ার না করা থাকলে সব কিছু কমপ্লিট করে দিই। তার U I D eight five six four seven zero eight double one six.
eight
Okay, আমরা চলে
J C F. আমি নতুন ইউআইডি, আমি নতুন, আপনি নতুন, আপনি তাহলে সাবস্ক্রাইব এন্ড লাইক কমপ্লিট করে দেন।
ও মাই গড, আরে লেভেল কিন্তু সাতান্ন, বিয়াল্লিশ কিন্তু বিয়াল্লিশশো আটষট্টি, লাইক আছে সতেরোশো একানব্বই। লেখা আছে যদি কেঁদেও না পাও তবে, যদি কেঁদেও না পাও হাসি মুখে বিদায় দাও। হ্যাঁ, সুন্দর লেখা। পিরামিড লেভেল তার থ্রি, ডুও আছে, টু এ কিন্তু আছে একটা নিয়ে দেখতে পাচ্ছি, ডুও আছে একশো বাইশ দিনের। এন্ড এ জায়গায় দেখতে পাচ্ছি এমপি ফোর্টি টু বিএন দুটো শো আছে, ইউএম আছে, M ten two B N zero আছে তার। এই জায়গায় দেখতে পাচ্ছি নতুন ওই যে কিছুদিন আগে যে বান্ডিলটা ছিল সেটা আছে, ক্রিমি বক্সের একটা আছে, স্কেট বোর্ড নাকি সারবোর্ড আছে, ফেসটা স্ক্রিন শো করানো আছে। ম্যাচ খেলেছে বর্তমান সিজনে সত্তরটা তিনটা বেয়া পঁচানব্বইটা কিল, ডুও খেলেছে বিশটা জিরো সাতাইশটা কিল, ষোলো খেলছে কিন্তু উনিশটা জিরো একচল্লিশটা কিল। এটাকে কিক মারছিল নাকি আমার প্লেয়ার? হ্যাঁ, ওই যে আপনি কমেন্ট করেছিলেন ভাই, চিনতে পারছি। ওকে গাইস, সকলে ওরা লাইক শেয়ার সাবস্ক্রাইব কমপ্লিট করি।
দশটা লাইক কমপ্লিট করে, আমি নতুন, আপনি সাবস্ক্রাইব করে দেন, আপনারটা রিঅ্যাকশন দিব। যে ফার্স্ট কমেন্ট করবে সাবস্ক্রাইব করছি তারটাই রিঅ্যাকশন দেওয়া হবে গাইস। কে কোথা থেকে লাইভ স্ট্রিমে জয়েন করছে একটু কমেন্ট করে জানাই তো গাইস। দেখি আমার লাইভ কে কোথা থেকে দেখছেন আপনারা কমেন্ট করে জানাই। কই আশিটা লাইক সাবস্ক্রাইব তো হয় নাই, চারটা কমপ্লিট করে দেন। কয়বার করা করে রিঅ্যাকশন দাও, সাবস্ক্রাইব করে থাকলে সাবস্ক্রাইব করে দেন।
ওকে, কড়া করে রিয়াকশন দিব, কড়া করি ভাবে রিয়াকশন দিব এখন আমরা।
সার্চ করি, আমি নতুন, সার্চ করি।
সাউন্ড কমা।
করি।
আমরা J D J C F U I D reaction দিব, তার U I D না double nine seven eight five nine four three eight six.
double seven eight five nine
দশ আশিটা সাবস্ক্রাইব কমপ্লিট করি সবাই গাইস।
সবাই গাইস।
ওকে, আমরা চলে আসি তার আইডিতে। লেভেল কিন্তু তার উনসত্তর, বিআই স্কোর কিন্তু ছাপ্পান্নশো ছয়, লাইক আছে উনশো বাষট্টি। দেখতে পাচ্ছি টাইটানিক।
দেখো, হ্যাঁ।
এম ফোরের একটা স্ক্রিন আছে, থমথম আছে, ইউটিউব আছে তার, এম ইউ মুহিমের নাকি সাবস্ক্রাইব করে দিয়েন যদি পারেন। দেখতে পাচ্ছি এডাব্লিউএম আছে, পি নাইনটি এস এইটটি আছে, পিরামিড লেভেল টু ম্যাচ খেলেছে বর্তমান সিজনে তিনশো ছেষট্টি ছত্রিশটা চব্বিশটা বিয়া ছয়শো পঁচাত্তরটা কিল, ডুও খেলেছে একশো তেরোটা জিরো একশো তেরোটা কিল, ডুও খেলেছে সোলো খেলছে পাঁচটা জিরো নয়টা কিল।
কথা বলে শোনা
সো গাইজ, রিয়াকশন দিব আমরা এখন যাই।
কড়া করে রিয়াকশন দাও। ওকে, আমরা তারটা কড়া করে রিয়াকশন দিব। তার U I D
I D
three one six one two nine seven zero one zero
six one seven zero one zero.
ওই যে দেলোয়ার হোসেন তার
আমি ভাই লাইক সাবস্ক্রাইব করছি। ওকে, আপনি এবার ইউআইডিটা কমেন্ট করেন, আপনারটা দিব এবার।
ও মাই গড, সে জোস একটা অ্যানিমেশনে চলে আসছে। লেভেল কিন্তু তার সেভেন্টি এইট, বিআর স্কোর কিন্তু বারো হাজার উনসত্তর এন্ড লাইক আছে সতেরো হাজার পাঁচ সাতশো পঞ্চাশ। দেখতে পাচ্ছি তার কিন্তু এই জায়গায় মানে ইভো নাকি এটা বান্ডিল আছে জোর জোস, কিন্তু এই জায়গায় দেখতে পাচ্ছি না বানি বান্ডিল আছে, ক্রিমিনাল আছে। তার এই জায়গায় কিন্তু M four six level, M P five level, থমথম five level, গোরদা five level, M ten five level, U M P five level, M P forty five level, shotgun five level, pyramid level তার সেভেন। ম্যাচ খেলেছে বর্তমান সিজনে দুইশো একানব্বইটা, সাতটা সতেরোটা বুইয়া, পাঁচশো আশিটা কিল, ডুও খেলেছে চারশো তেতাল্লিশটা, পঁচিশটা বুইয়া, পাঁচশো আটানব্বইটা কিল, সোলো খেলেছে একশো পঁয়ষট্টিটা, দশটা বুইয়া, চারশো সত্তরটা কিল।
লাইভ স্ট্রিমে
স্ট্রিমে
হ্যাঁ হ্যাঁ, এই যে কাস্টম।
কাস্টম লাইভের লাস্টে লাস্টে কাস্টম দিব একটা দেখি। আমরা এখন রিয়াকশন। হ্যাঁ।
হ্যাঁ।
বিয়ার কাস্টম।
না, ছোট সিএস কাস্টম।
সিএস কাস্টম।
ও আমার
ক্লাস স্কোয়াড কাস্টম। আমি ভাই আমি লাইক সাবস্ক্রাইব করছি। ওকে, তার ইউআইডিটা আমরা রিয়াকশন দিব five zero three seven
আমার clear
one seven nine four double eight. Team code দিব, টিম কোডে আসতে হবে, টিম কোড দিব, টিম কোডে যে যে আসতে পারবে তাকে রিয়াকশন দেবো।
ও মাই গড, আমার কিন্তু জোস একটা আইডি চলে আসছে, সে একটা মারাত্মক একটা অ্যানিমেশন কিন্তু চলে আসছে। আর লেভেল কিন্তু তার সত্তর, বিআর স্কোর ছেষট্টি পঁয়ষট্টি, লাইক আছে কিন্তু দশ হাজার সাতশো এগারো। তার M P forty max two point zero আছে, ফোর লেভেল। আমার প্রিয় ফুলের নাম হাতি। আ
হাতি, প্রিয় ফুলের নাম আবার হাতি হয় কি হবে?
এই জায়গায় দেখতে পাচ্ছি থমথম five level, U M P four level, এক্সিমেট four level. তার এই দুইটা গুলি আমার দেখাচ্ছে না। এম টেন আছে two point zero two level, pyramid level five, match খেলেছে বর্তমান জন্য তেষট্টিটা, ছয়টা বাই একশোটা কিল।
উইশ লিস্ট চেক করেন।
করেন।
ওকে করবো। তারা কিন্তু এই জায়গায় এই পিরামিড সরি ম্যাচ খেলছে তেষট্টিটা, ছয়টা বাই একশোটা কিল, ডুও খেলছে উনপঞ্চাশটা, দুইটা বাই পঁয়তাল্লিশটা কিল, সোলো খেলছে একশো তেতাল্লিশটা, ছয়টা বাই একশো ছেষট্টিটা কিল, ছেচল্লিশটা কিল।
ওকে করবো। তার কিন্তু এই জায়গায় এই পিরামিড সরি ম্যাচ খেলছে তেষট্টি ছয়টা একশোটা কিল, ডুও খেলছে উনপঞ্চাশটা, দুইটা পঁয়তাল্লিশটা কিল, সোলো খেলছে একশো তেতাল্লিশটা, ছয়টা একশো ছেষট্টিটা কিল, ছেচল্লিশটা কিল।
তো এই দেখুন দাদা লাইক শেয়ার সাবস্ক্রাইব করেন নাই করে দেন ওরা ধরো আমাদের দেখা যাক কয়টা সাবস্ক্রাইব লাগে।
তো এই দেখুন দাদা, লাইক শেয়ার সাবস্ক্রাইব করেন করে দেন ওরা আমাদের দেখা যাক কয়টা সাবস্ক্রাইব লাগে।
নব্বই পঁচানব্বইটা হয়েছে, সরি পঁচাশিটা হয়েছে।
আমরা এখন রিয়াকশন দিব।
আমরা এখন রিঅ্যাকশন
হ্যাঁ আশিটাই ওভার হয় নাই।
এই আপনারা তো কেউ সাবস্ক্রাইব করেন না।
এই আপনারা তো আর কেউ সাবস্ক্রাইব করেন না।
আব্দুল্লাহ ভাই আইডি রিয়াকশন দিব, তার U I D triple nine seven eight three one zero five eight.
আব্দুল্লাহ ভাই রিঅ্যাকশন দিব, তার U I D triple nine seven eight three one zero five eight.
Rimon E D I তারটা দিব।
Rimon E D I তারটা দিব এটা পরে লাইক সাবস্ক্রাইব করা না থাকলে কমপ্লিট করে দিই।
এটার পরে লাইক সাবস্ক্রাইব করা না থাকলে কমপ্লিট করে দিই।
ওকে গাইস চলে আসে তার আইডি, তার লেভেল কিন্তু তার পঁয়ষট্টি, বিআর স্কোর আছে পঁয়ষট্টি তেতাল্লিশ, লাইক আছে বত্রিশশো পঁয়ত্রিশ, শর্ট গান আছে ফোর লেভেল।
ওকে গাইস, চলে আসছে তার লেভেল কিন্তু তার পঁয়ষট্টি, বিআর করে তেতাল্লিশ, লাইক আছে বত্রিশশো পঁয়ত্রিশ, শর্ট গান ফোর লেভেল।
এন্ড এই জায়গায় আমাদের দেখতে পাচ্ছি আমরা তার বই বাস কিন্তু অনেকগুলো এন্ড ইমোট আছে কিন্তু জোস একটা পিরামিড গিল কিন্তু seven level, woodpecker four level.
এন্ড এই জায়গায় আমাদের দেখতে পাচ্ছি আমরা তার ইমোটাতে কিন্তু একটা seven level four level.
দেখবো উইশ লিস্ট চেক করে কার গিল্ডে সে আছে।
দেখবো উইশ লিস্ট চেক করে কার গিল্ডে সে আছে।
নেট ঘুরে কে ভাই, কেমনটা লাগে
করে কে ভাই, কেমনটা লাগে
বা এটা রিয়াকশন হওয়ার পর তাই নেটটা কর।
নেটটা কর।
ও মাই god,
Me idol top one Shubho six nine Bangladesh
Me I top one Shubho six nine Bangladesh one
Suraiya you পঞ্চাশ কি ফিফটি সুরাইয়া আছে একটা কি ইউটিউবার না টিকটকার, যাই হোক চিনা চিনা চিনতে পারি নাই, বাট অনেক বড় একটা মানে প্লেয়ারের গ্রুপ গিল্ড আছে সে।
Russia. আমরা এখন রিমন ভাই রিয়াকশন দিব এটার পরে।
ম্যাচ খেলেছে একশো একাত্তর একত্রিশটা, বারোটা বাই একশো ছাপ্পান্ন কিল, ডুও খেলছে আটাত্তরটা, তিনটা বাই বিয়াল্লিশটা কিল, সোলো খেলছে একশো পাঁচটা, জিরো বাই একশো সত্তরটা কিল।
একশো বিয়াল্লিশটা কিল, ষোলো খেলছে একশো পাঁচটা, জিরো একশো সত্তরটা কিল।
এই পনেরোটা লাইক কমপ্লিট করি গাইস, সবাই দেখি কত দ্রুত পারেন।
এই পনেরোটা লাইক কমপ্লিট করি গাইস, সবাই দেখি কত দ্রুত পারেন।
সকলেই একসাথে স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে দিই সকলেই।
স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে দিই সকলেই।
এন্ড লাইক সাবস্ক্রাইব করে না থাকলে লাইক সাবস্ক্রাইব করে দিই।
এন্ড লাইক করে না থাকলে লাইক সাবস্ক্রাইব করে দিই।
রিমন ভাই U I D three eight nine one five two eight four six three.
Rimon very I D three eight nine one five two eight four six three.
কে কোথা থেকে জয়েন করছি কমেন্ট করে জানাই।
কমেন্ট করে জানাই।
ভাই আমি ওয়ান টু
আচ্ছা কই রে
আচ্ছা কই রে
তার এটি লেভেল কিন্তু উনসত্তর, বিআরএস আছে সাতাত্তর স্টার আছে, বিআর স্কোর ছেচল্লিশশো বাইশ, লাইক আছে কিন্তু একানব্বইশো চাই।
আছে
এই জায়গায় লেখা অনেক কিছু আছে, পড়ে নিয়েন বা দেখেন।
এই জায়গায় লেখা অনেক কিছু আছে, পড়ে নিয়ে পড়া দিকে।
নতুন যে বান্ডেলটা বের করেছে কি বান্ডেলটা নতুন এটা জানি না, দু হাজার তিয়াত্তর দিনের হাতে আছে শুরুর skin, pyramid level one, match খেলেছে কিন্তু একষট্টিটা, সাতটা বি একশো পাঁচটা কিল, ডুও খেলেছে একাত্তরটা, দুইটা বি পঞ্চান্নটা কিল, সোলো খেলেছে চোদ্দোটা, জিরো বাই ছাব্বিশটা কিল।
নতুন যে বান্ডেলটা বের করছে নতুন এটা জানি না। দু হাজার দিনের হাতে হাতে level one match খেলেছে কিন্তু সাতটা একশো পাঁচটা কিল খেলেছে একাত্তরটা, দুইশো কিল, ছাব্বিশটা কিল।
মিতিস গেমিং নাকি উইট list check করেন, আমরা তারটা রিয়াকশন দিব।
গেমিং নাকি with list
তার U I D one zero two one
One
two eight nine seven six five seven.
two eight nine seven six five seven.
সকলেই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিই। নতুন হয়ে থাকলে কই লাইক সাবস্ক্রাইব তো কেউ করেন না।
নতুন থাকলে কই লাইক কেউ করেন না।
ও মাই গড, আমরা চলে এসেছি
ও মাই গড, হ্যাঁ আবার তুলে নিচ্ছে, কোনো কথা দূরে থাক,
হ্যাঁ আবার সাবস্ক্রাইব তুলে নিচ্ছে, করা তো দূরে থাক তুলে নেয়, এটা কেমন গাইস?
তার লেভেল কিন্তু একষট্টি এন্ড বিআর স্কোর বাষট্টিশো পঁয়তাল্লিশ, লাইক আছে কিন্তু ছাব্বিশশো পঁচিশ এন্ড টাইটানিক স্কার তার বের করা হয়ে গেছে, সে গিল্ডে আছে কার দেখবো এখন আমরা চেক করে।
একষট্টি বিয়ার স্কোর বাষট্টিশো পঁয়তাল্লিশ, লাইক আছে কিন্তু ছাব্বিশশো পঁচিশ। এন্ড টাইটানিক স্টার তার বের করা হয়ে গেছে, সে গিল্ডে এসে কার দেখবো এখন আমরা চেক করবো।
Oh my god, M D
M C
মতো লাইভ লাইভ নাকি
লাইভ নাকি
এটা কি ইউটিউব? সরি, তারা কিন্তু টাইটান সাবস্ক্রাইবার করে পিএমএস level six match খেলেছে কিন্তু একশো তিরাশিটা, বত্রিশটা বিয়াস, ছয়শো বাউন্নটা কিল, ডুও খেলছে আটটা, একটা বিয়াস চোদ্দটা কিল, সোলো খেলছে একটা জিরো বাই জিরো কিল।
তাও কিন্তু টাইটান সাবস্ক্রাইবার PMS level six match খেলেছে কিন্তু একশো তিরাশিটা বত্রিশটা বেস ছয়শো বাউন্নটা কিল, ডুও খেলেছে একটা Zero zero kill.
আমরা এখন জাহিদ ভাই এর ইউআইডি রিয়াকশন দিব, তার I D seven one zero two
আমরা এখন জাহিদ ভাই seven one zero two
Seven one
zero two double four zero eight double
সবাই ওরা ধরে Like,
double four.
double four.
সবাই ওরা ধরে লাইক শেয়ার সাবস্ক্রাইবটা কমপ্লিট করে গাইস। তারা এটাতে আমরা চলে আসছি লেভেল কিন্তু তার ছেষট্টি একটা জোস একটা অ্যানিমেশনে চলে আসছে, ছিয়াশি আছে ছিয়ানব্বই স্টার এন্ড বিআর স্কোর তার চৌষট্টিশো চুরাশি, লাইক আছে পঞ্চান্নশো তিরানব্বই। প্রপোজ ইমোটটা আছে দেখতে পাচ্ছি আমরা। এই জায়গায় অনেকগুলো ইমোট শো আছে, লাভ কি বলে প্যান্টটা শো আছে, বাংলাদেশের ভিতরে আছে এম পরে এম চোদ্দ নাকি এম ফোর
হ্যাঁ
এম চোদ্দ সরি। অ্যান্ড বিয়াল্লিশটা ম্যাচ খেলছে, চারটা বিয়া ছিয়াশিটা কিল, ডুয়ো খেলেছে একশো উনআশিটা, ছয়টা বিয়া দুইশো তিরিশটা কিল, ষোলো খেলছে একটা জিরো জিরো কিল।
কি
আমাদের দেখা যাক পঁচাশিটা লাইক সাবস্ক্রাইবের কথা বলছিলাম, আরো উঠিয়ে নিচে দেখা যাক একটাও হয়েছে নাকি। হাই হাই, এটা কোনো কথা, এত কষ্ট করে এত কিছু করি তবে একটা সাবস্ক্রাইবার আসাই, বাট রিয়াকশন পাই সবাই, নতুন পুরাতন সবাই সাবস্ক্রাইব মানে রিয়াকশন পাই, বাট তবুও সাবস্ক্রাইব
শুভ আহমেদ বিরিয়ানি রিয়াকশন দিব, তার I D double nine six zero three nine two six
two six
আরে বের হয়ে গেল সেভেন ওয়ান।
ওকে চলে এসেছে তারা এটিতে লেভেল কিন্তু বাষট্টি, বিআর স্কোর চুয়াল্লিশশো পঞ্চাশ, লাইক আছে একশো সতেরো, M five nine zero screen S বিডির স্ক্রিনটা শো আছে। তার এই জায়গায় ম্যাচ খেলেছে বর্তমান সিজনে দেখতে পাচ্ছি আমরা একশো আটষট্টি খেল ম্যাচ খেলছে, পনেরোটা বুয়া দুইশো ষাটটা কিল, ডুয়ো খেলেছে পনেরোটা, একটা বুয়া এগারোটা কিল, ষোলো খেলছে জিরো জিরো। ওকে আমরা রিয়াকশন দিব না, সাবস্ক্রাইব যেহেতু কেউ করতেছে না, রিয়াকশন দিয়ে আমরা কি বাল ফেলবো।
এই করলে
হুম হাই হাই, এই আপনি যে এটা কে পিসিতে আসে এটা একটু বের করেন, চলে যাইতে বলেন।
পিসিতে আছে কি? এটা খেললে তো হার্ডি লবি পড়বে।
ও মাই গড, সে তো প্রো প্লেয়ার, তিনশো আটটা লাইক এগারো লেভেলের আইডিতে।
হ্যাঁ
কাস্টম বানানো শুরু করবো।
এই এখন না কাস্টম বিয়ার র্যাঙ্ক খেলবো এখনে।
এখন মেসেজ উঠতে হবে একটু র্যাঙ্কে।